তিপ্রাল্যান্ডের দাবিতে কাঞ্চনপুর থেকে খুমলুং পর্যন্ত বিশাল পদযাত্রার আয়োজন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির দ্বিতল ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটি জানান বিশ্রামগঞ্জ ডিভিশন পার্টি আইপিএফটির সেক্রেটারি পুষরাই দেবর্মা তাছাড়াও এই দিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট উত্তম দেববর্মা সেক্রেটারি জিতেন দেববর্মা অ্যাডভাইজার চিত্তহরণ দেববর্মা পিন্টু সহ অন্যান্যরা জানা যায় ত্রিপ্রাল্যান্ডের দাবিতে আগামী আটই জুলাই কাঞ্চনপুর থেকে কুমলুং পর্যন্ত বিশাল পদযাত্রার আয়োজন করা হয় এদিনের এই পদযাত্রায় রাজ্যের সমস্ত আইপিএফটি কর্মী সমর্থকদের সে পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য সাংবাদিক সম্মেলনে আবেদন রাখেন আইপিএফটির নেতৃত্বরা তাছাড়া আগামী তেইশে অগাস্ট দিল্লি যন্ত্র মন্তরের সামনে এই ত্রিপাল্যান্ডের দাবিতে আন্দোলন করতে যাচ্ছেন আইপিএফটি নেতৃত্বরা সাংবাদিক সম্মেলনী এমনটি জানান বিশ্রামগঞ্জ ডিভিশন পার্টি আইপিএফ টি সেক্রেটারী পুষরাই দেবর্মা মেডিয়া রত্ন তিনি মেডিয়াও ভাইমেনগঞ্জ ডিভিশন আই পি এফে আপনি সেক্রেটারি দাইচিডেণ্ট উত্তম দেৱ ব্ৰহ্মা যাইছিডেণ্ট চেক্ৰেটাৰী দাই এডভাইজাৰ দাই চিকোন আলোচনাত বিচাৰি পেছ নিক দাই ৰকীয়া ছচল মিডিয়া ৰ' কোনো খোৱা কাইছে ইউথ আই পি এফ ডি এবার আইপিএফ ব্রাদার অরগানাইজেশন যুদ্ধ আইপিএফি নিয়ে কাস রেলী কী বরফ ক প্রেস মিট ক অবংখা বরফ ক কানচংংপুর টু কমলজরা রেলি সেনে আট তিখ জুলাই আঠ তাৰিখ জুলাই নিমি কাঞ্চংপুৰ টু কমল জৰা চব সুছ বিষ্ণৰ ডিভিছনিঙি তাই আই পি এফ টি নি প্ৰেচিডেণ্ট চক্ৰেটাৰী হিচাপে চুঙাই অব্বি আঠ তাৰিখ জুলাইও যত ডিভিছন তাই চিকিৎ জত টিপ্ৰাদ হামজাবত টাবুকচাৰ জৰা চুনী য' বরফ ন আট তাইক জুলাইও থাঙ্গি ও রেলি ও পার্টিসিপেট খাই বাকি বরকো সু দিন সুটি সঙ্গন পড় দে রেলে পাইমি পড়ে ওসে আগস্ট দাগ দিল্লি জন্ত্র মন্ত্র সুতে মুভমেন্ট সঙ্গে যা খাইফিজাবো মতামুটি গমপাই দো হয়তো আবিৰক টিৰক চি নৰক নৰক মানে থাকে তাক চিউ পি শাসকম তাকতো যনফ্ৰম ফাইটোৱে কোনো ফাইনেল কনফাৰ্ম চিটেই আমি চা ডিভ্ৰালেণ্ডা আই টি এফ দি নুলি আই টি এফ টিটো তামো তামো চাই ফেকে আবুতো জিত জনগণ হ্যা পাব্ল সাই নব মেডিয়াবো সাইমানরা আইপিএফি পেপ্রালে যা খায়া ইয়কার খাই খাই তো টাবো বুক পেপ্রালেনবাকি খাইজাকান আইপিএফ জিত পেপ্রালে সব হাইকুণ নুন খাই তো আপনি বগা গ্রানে যেটা ত্রিপুরা মতান আরও এগ্রিমেন্ট যেটা একং হয়নি আবতো এস এ সারা তিরপুরি জতো বড় সাইনি সাইমান বাকি সাইম হলো আর পয়েন্টই কয়েকটা পয়েন্ট সাইনিং খা তো মানে আপতো বুঝুজি ইমপ্লিমেন্ট আবো তো আনী অ বিশ্বাস আবার যত্ন সাইমান আর আব মাংস টিপ্ৰালেন যদি একদ চাই নাপাত তিপ্ৰালেণ্ড চাই আমাৰ হয়তো আজিকালি